আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে মাথার মধ্যে রোগ ব্যাধি দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে মাথা ব্যথা, মাথার মধ্যে বিভিন্ন ধরনের রোগ দেখার অর্থ হচ্ছে নেতা হওয়ার আলামত। কারো মতে মাথা ব্যথা এটা দেখা গুনাহ করবে এবং তার তওবা করা জরুরি এবং নেক আমল করা আবশ্যক। মাথার চুল ঝরতে দেখা, সম্পদ চলে যাওয়া, মানুষের নিকট মান সম্মান ও আত্মমর্যাদা নষ্ট হওয়ার ভয় আছে। টাক পড়া মহিলা দেখা, তার কোনো কাজে ফিতনা ফাসাদের আশঙ্কা রয়েছে। কারো মতে এটা দুর্ভিক্ষ ও অনাবৃষ্টি বর্ষের বর্ষের অর্থ বহন করে। নিজেকে মাথার দুই দিকে টাক পড়ে যেতে দেখলে তার নেতার কিছু মূলধন নষ্ট হবে এবং বাদশার পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত হবে। কারো মতে ওই স্বপ্নদ্রষ্টা যদি ঋণী হয় তাহলে সে তার ঋণ আদায় করতে সক্ষম হবে। নিজেকে টাক পড়া মাথা দেখলে সে তার নেতার সম্পদ খুঁজবে এবং তার দ্বারা সে কোনো সে কোনো উপকার হতে পারবে না এবং বরং তার দুঃখ কষ্ট আরো বৃদ্ধি পাবে। কানপট্টির ব্যথা বা কষ্ট দেখলে সম্পদ হানি সম্পদ হানি ঘটনার আশঙ্কা রয়েছে। কপালের ব্যাধি দেখলে মান সম্মানে আঘাত আসার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।